এদিকে এখন মাম্মাম একটুখানি আমাদেরকে গ্লুকন-ডি গুলিয়ে দিচ্ছে, মানে ঠাম্মু আর আমি আর সাথে পাপাকে। এদিকে মুড়ি ঘন্টর সমস্ত প্রিপারেশন রেডি হচ্ছে, মুড়ি ঘন্ট। এই হচ্ছে পরোটার আলুর তরকারি কালো জিরে সম্বার দিয়ে, আর এদিকে চলছে পরোটা ভাজা। Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল 10টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যায়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রচুর গল্প, শুধু বসে বসে গল্প করেছি। 10টা বেজে গেল ব্লগ স্টার্ট করতে। এখন স্নান করলাম, এখন পুজো দেবো। ওদিকে পরোটা আলুর তরকারি ভাজা হচ্ছে, পরোটা ভাজা হচ্ছে, আলুর তরকারি হয়ে গেছে। তো যাই হোক, চট করে পুজোটা দিয়ে আসি। ঠাকুরঘরটার মোছা আমার হয়ে গেছে। আর এমনি মোটামুটি আগের যে কাজগুলো ওগুলো তো মোটামুটি 8টা সাড়ে 8টার মধ্যেই কমপ্লিট করে ফেলি। তারপর যে ওইটা একটুখানি শুই, তারপর ঘুম থেকে উঠে, মানে ঘুমোই তো না, জাস্ট উঠে নিয়ে ওই যে সীমাদিরা আসে গল্প করতে বসে অনেকটা টাইম লস হয়ে যায়। তো মাঝে সাঝে একটু গল্প করতে ইচ্ছা হয়, এই আর কি। মানে ইচ্ছা হয় কি, মানে গল্পের মধ্যে বসে থাকলে তো গল্পই হবে। তো যাই হোক, চলো একটু পুজো টুজো দিয়ে নিই। তো এদিকে পুজো টুজো তো কমপ্লিট, আর এত গরম লাগছে সকাল থেকে, পুরো আমি ঘেমে ধরধর করে স্নান করে গেছি, মানে দুবার স্নান হয়ে গেল অলরেডি, এত গরম লাগছে। বৃষ্টি বাদল মনে হয় আর হবে না নাকি কে জানে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন ব্রেকফাস্টটা রেডি করে দিই, মানে সুব্রত টিফিনটা নিয়ে চলে যাবে, আর আমি আজকে একটু পরে যাব, কারণ একটু রান্নাবাড়ির ব্যাপার আছে। ওই মুড়ি ঘন্ট হবে, এবার আমার শাশুড়িই করবে মুড়ি ঘন্ট, কিন্তু সাথে একটু থাকতে হবে, একটু দেখতেও হবে না। প্রত্যেক বাড়ি যদি শাশুড়ি করে, এবার তার থেকে তো শিখে নিতে হবে জিনিসটা। তো তার জন্য আমি আজকে বাড়ি থাকবো। এদিকে পুরো আজকে রান্নাঘরের অবস্থা, প্রত্যেক দিনই রান্নার সময় এরকমই ভজঘট থাকে। তো যাই হোক, আজকে পরোটার তরকারি হয়ে গেছে, আর এখানে কাটাকাটি সব চলছে। এদিকেও পেঁয়াজ টিয়াজ সব কাটা, মানে চিকেনের আর মুড়ি ঘন্ট। মাছের মাথা ধোয়া হয়ে গেছে, আর আজকে চিকেনটাও ধোয়া হয়ে গেছে, কাটাকাটি সব হয়ে গেছে, শুধু বাটা হবে। আর এখানে আমি বানিয়ে নিলাম চট করে ওটসের অমলেট। ওটসের অমলেটটা দিয়ে এখন খাবো সস দিয়ে। ওটসের অমলেট দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আর সাথে পরোটার তরকারি ছিল। আয় লাটু, আসো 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 আসো, আয় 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 আয়, আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, আয় আসো আসো আসো। ছোটুকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আসো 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 আসো। তো এদিকে ওটসের অমলেট দিয়ে আর মানে পরোটার তরকারি, আলু ছিল, আলু তরকারি, সেই তরকারি দিয়ে সস দিয়ে খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো চট করে টিফিনটা করে ফেলি।
এদিকে টিফিন তো খাওয়া হয়ে গেছে, ওটস অমলেট যা দারুণ লাগে না খেতে, তোমরাও একবার ট্রাই করো। আমি শর্টসের মধ্যে এটা চটজলদি কীভাবে করতে হয় আমি শর্টস ভিডিওতে দিয়েছি, তোমরা অবশ্যই চেক করো, খুব ভালো লাগবে খেতে। তো যাই হোক, আর মাঝে মাঝে কী বলতো, মাঝে মাঝে হয় না খুব তাড়াহুড়োর মধ্যে থাকা যায়, মানে তাড়াহুড়োর মধ্যে কাজকর্মের মধ্যে ফট করে টিফিনটা বানিয়ে নিতে হবে, ওরম পরিস্থিতিতে খুবই ভালো একটা খাবার। তো যাই দেখি এখন চিকেনটা রান্না হবে, রান্না মানে হচ্ছে, আর সাথে হবে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এদিকে চিকেনটা বসে গেছে, আজকে অল্প করেই চিকেন আনতে বলেছি, একদম মানে কষছে আর কি, কষা এখনো হয়নি, কষছে। আর এদিকে মাছের মাথা রেডি হয়েছে, মাছের মাথা ভাজা হয়ে গেছে, আলু যে আলুটা মাছের মাথায় যাবে, ওদিকে চিকেনেরও আলুটা ভাজা হয়ে গেছে। এদিকে মুড়ি ঘন্টর সমস্ত প্রিপারেশন রেডি হচ্ছে, মুড়ি ঘন্টর সব যা যা লাগবে আর কি সব রেডি হচ্ছে। তো এদিকে তো চিকেনটা অর্ধেক হয়েছে, হাফ ডান হয়েছে। আর এটা লাটু ছোটুদের ভাতের সিটি পড়ছে। তো আমাদের চিকেনটা তো কমপ্লিট হয়নি এখনও, অর্ধেকটা হয়ে রয়েছে। আর এদিকে আমি রেডি করলাম মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট যে হবে, ওটা তোমরা শর্টসে দেখতে পাবে। তো ওটা মা গেছে স্নান করতে, আমি এদিকে সব রেডি করেই রেখেছি, স্নান করে পুজো দিয়ে আসুক তারপর বানাবো। এই যে আজকের একদম লাল লাল ঝোল ঝোল চিকেন। তো এদিকে হচ্ছে সব মুড়ো ঘন্টের সরঞ্জাম পুরো রেডি, মাছের মাথা মানে রুই মাছের মাথা, এদিকে যা যা যাবতীয় যা যা লাগবে, তো এগুলো আর এখন বললাম না, তোমরা প্লিজ প্লিজ শর্টসে দেখে নিও, সাথেই সব রেডি করে রেখেছি। এদিকে মা হচ্ছে শুরু করে দিয়েছে মুড়ো ঘন্ট বানানো। আর এই যে নিউ এসে বসে রয়েছে মার পেছনে, দেখো কাণ্ড, যাচ্ছেই না অন্য ঘরে, ওই মা যেখানে এসে বসে রয়েছে ওখানেই বসে রয়েছে দাঁড়িয়ে, কি বলবে আমার সঙ্গু বাবা, সঙ্গু বাবা। চলছে টেস্টি টেস্টি মুড়ো ঘন্ট বানানো। তো এই হয়ে গেছে পুরো কমপ্লিট মুড়ি ঘন্ট। আর মুড়ি ঘন্টটা নামিয়ে নিয়ে আগে, তারপর এখনও আরেকটুখানি জলটা শোকাবে, মানে চালটা আরেকটু সিদ্ধ হবে, তাই তো মা?
খুব শুকাবো না,
আরেকটু হালকা।
ওই হয়ে গেছে মানে
তো এবার চট করে নামিয়ে দেবে।
প্রায় শুকিয়ে যাবে।
ও তো এদিকে রেডি হয়ে গেছে মুড়ি ঘন্ট, এত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ হবে একদম, কারণ মা বেশ ভালো বানায় এই মুড়ি ঘন্টটা, দারুণ হয়েছে লুকটা। এদিকে এখন মাম্মাম একটুখানি আমাদেরকে গ্লুকন-ডি গুলিয়ে দিচ্ছে, মানে ঠাম্মু আর আমি আর সাথে পাপাকে, তাই তো মাম্মা? আগে পাপারটা দিয়ে নে, তারপর আমাকে আর ঠাম্মুকে দে। কত ভালো মেয়ে দেখো না, করে দিতে হচ্ছে বলে মুখটা দেখো।
দেখো এটুকু ঠিক আছে না আরো দেবো গ্লুকন-ডি?
আর একটু দে। এই যে আমার মাম্মাম আমার জন্য গ্লুকন-ডি গুলে এনেছে, দেখো ইচ্ছা নেই মনে হচ্ছে মুখে। আর এইদিকে দেখো দুই হনুমান মিলে কি করছে।
এই নাও।
বই দেখছি, ওর মধ্যে ব্যাঘাত ঘটা।
বাবা। তো এদিকে তো সুব্রতকে খেতে দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন এই টাইমটায় বেসিক্যালি না প্রচণ্ড মনে হয় পেট পুরো ভর্তি। আজকে তো তাও ওটসের অমলেট খেয়েছি, আরও মনে হচ্ছে যেন পেট ভর্তি। আর মামামের বিরিয়ানিটা গরম করতে বসিয়ে দিয়েছি, মানে কালকেও হাফ খেয়েছে আর হাফ রয়েছে, তো সেটা গরম করতে বসিয়ে দিয়েছি। মামাম বিরিয়ানি দিয়ে আজকে চিকেন দিয়ে খাবে। এখন বাজে প্রায় 4:10, মানে প্রত্যেক দিন এই সমস্যাটা হচ্ছে আর দেরি করে করে খাওয়া হচ্ছে, কি করব। এখন খেতে বসে গেলাম, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। খেয়ে উঠে জাস্ট ব্যালকনিটা বন্ধ করতে এসেছি, আর এসে একটু আগে পর্যন্ত সূর্য যে অস্ত যাচ্ছে ঠিক ওই জায়গাটায় দেখা যাচ্ছিল, একটু আগে পর্যন্ত দেখা যাচ্ছিল। এত সুন্দর লাগছিল দেখতে, পুরো অরেঞ্জ কালারের, দারুণ লাগছিল। আমাদের কিন্তু দার্জিলিং ছাড়া মনে হয় না বাড়িতে থাকলে কারোর সানরাইজ দেখা হয় বা সানসেট দেখা হয়, আমার তো মনে হয় না, মানে আমার স্পেশালি কোনোদিনও দেখা হয় না। তোমরা কি দেখতে পাও? মানে যদি হয়ে থাকে এরকম কমেন্ট সেকশন অবশ্যই জানিও। আজকে হঠাৎ করে দেখে এত দারুণ লাগছিল, একটু আগে পুরো অরেঞ্জ শেড হয়ে গেছে চতুর্দিকটা, মানে সূর্যের চারিদিকটা পুরো একদম অরেঞ্জ কালার হয়ে গেছে, এত ভালো লাগছে দেখতে। আমি আবার দরজাটা না বন্ধ করে নিয়ে আসলাম তোমাদের দেখানোর জন্য, ও মা স্যাট করে দেখি সরে গেছে, মানে কি বলবো। যাই হোক, তোমাদেরকে দেখাতে পারলাম না, এবার কালকে দেখি দেখা যায় নাকি, তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। আজকে অবশেষে রেলগেট ফাঁকা পেলাম। প্রত্যেক দিন যা জ্যাম থাকে, আর পুরো এই মাঠের এখান দিয়ে আমরা অনেকটা দূর চলে এসেছি, আর এখান থেকে হয়তো অতটা ক্লোজ দেখা যাচ্ছে না, বাট দেখো দূরে একটা লাইট দেখা যাচ্ছে না, একটা ইয়েলো কালারের, ওখান দিয়ে ট্রেন যাচ্ছে। আর এতটা দূর থেকে ট্রেন দেখতে কি ভালো লাগছে। ঘুরতে ঘুরতে মানে বাইকে ট্যুর দিতে দিতে প্রায় চাকদার কাছাকাছি চলে এসেছি, মানে এতটা দূর চলে এসেছি। এইগুলো গরমকাল ছাড়া তো হয় না, ওর জন্য শীতকালে খুব সমস্যা হয়, মানে এই ঘোরাটা হয় না যার জন্য। তো এই দোকানদারি করে এসে টুকটাক যে কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো করলাম। এক তো পর্দা লাগালাম দেখলেই, তারপর বিছানাটা ঠিকঠাক করে রাখলাম যাতে খেয়ে দিয়ে এসে বেশিক্ষণ বসতে না হয়। তো চলো, এই সব কাজকর্মগুলো তো হয়েই গেছে, এখন সবাইকে খেতে দেবো, দিয়ে নিজেও খাবো, খেয়ে একবারে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আসছি।
তো এদিকে সব কাজ বাজ কমপ্লিট করে আসলাম, মানে এসেই যাতে শুয়ে পড়তে পারি তার জন্য বিছানাটা একবারে করেই রেখে গেছিলাম। আর শুধুমাত্র একটাই কাজ বাকি, ছোটকে ওষুধ খাওয়ানো, তো ওটা খাইয়ে নেবো, ব্যাস একদম নিশ্চিন্ত। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.